আজকে নিচে গেছিলাম মাছ আনতে, এই যে মাছ নিয়ে নিয়েছি, এবার মাকে দেবো কেটে দিতে। কি মাছ এনেছি মা তো জানে না, দেখি মা কি করছে। ও মা, মা, ও মা, রান্নাঘরে নেই, রান্নাঘরে নেই, দেখি দাঁড়া এই ঘরে আছে নাকি। হাতে মাছ। ও মা, এই নাও মাছ।
কি কি মাছ?
জানি না, আমি জানি না, তোমার ছেলে কিনে দিয়েছে, গামলা নিয়ে যেতে বলেছে না, ধরো আমি পিছিয়ে পিছিয়ে ধরো, খুলে বলো কী মাছ এনেছে। দেখো আমার মাছ কেমন হয় না হয়।
বাবা, এই গিট এসে জন্মের গিট।
জমের কিটটি দিয়ে দিয়েছে না, বাবা কী গিট দিয়েছে গো। এই গিটটি এমনভাবে দিয়ে দেয় না, কিছুতেই কিছু খোলা যায় না, এমন গিটটি দেয় ওরা। দেখো কী মাছ নিয়ে এসছে, কী মাছ এনেছে, বাবা কুচো কুচো পমপ্লেট, ছোটো আছে।
এ খাবে কোথায়?
কোথায় খাবে জানি না, বলেছে কড়া করে ভাজতে পমপ্লেট মাছ, বুঝেছ?
হ্যাঁ, এতটুকু কেউ রাখে নাকি? কেনে নাকি এতগুলো? সে কাজ পায় না, না?
দেখো কতটি নিয়ে এসছে, একটাও কি বড় আছে না সবই একই সাইজ?
হ্যাঁ, না না, সব একই সাইজ।
সবই একই। এটা তো বলছে ভাজো, পমপ্লেট মাছ ভাজা খাবো।
খাও বাজার।
না এই একটা দুটো আবার দেখছি বড় আছে, আবার কিছু ছোট আছে, সব মিলিয়ে মিশিয়ে দিয়েছে। ছোট সংখ্যাই বেশি, এইগুলো একটু ঠিকঠাক আছে এইগুলো, তাই না? এক ছোট ছোট মাছ কি খারাপ নাকি ভালো?
হুম,
মা তো, মা মাছ কি ভালো না খারাপ?
ভালো আছে, কিন্তু ছোট ছোট, বড় ছোট মিলানো, বড়ও আছে ছোট আছে। এই ছোটগুলো ভাজে দাও।
হুম হুম।
হুম,
আর বড়গুলো পরে সর্ষে বাটা দিয়ে করা যাবে।
হ্যাঁ, বড়গুলো আলাদা রেখে বড়গুলো পরে ই করা যাবে।
এই দেখো। তুমি এখন এটা দেখো কাটো। এর আগের দিন তো ইলিশ মাছ নিয়ে লোকে কত বললো, এখন পমফ্রেট মাছটা দেখি কি বলে।
ভাত খেতে পারো না।
মা মাছ কাটতে বসে গেছে,
আমি মাছ ছাড়া ভাত খাইতে পারি না।
হুম।
এই যে মা আজকে কাঁচি দিয়ে মাছ কাটতে বসেছে। এই দেখো কি সুন্দর কাঁচি দিয়ে কেটে নিচ্ছে। আগে এর কি বলে এগুলোকে, পাখনা টাকনা ফেলে দেবে, পরে পেটটাকে সুন্দর করে কেটে ফেলবে। এই যে কি সুন্দর কাটছে দেখো, বটি দিয়েও ভালো কাটতে পারে, কাঁচি দিয়েও ভালো কাটতে পারে। এই দেখো দুটো মাছ কাটা হয়ে গেল ফটফট করে, দুটো মাছ কেটেছে, এই আরও একটা।
বাজার দেখি তো কই মাছ কেটে দেয় কেসি দিয়ে। হুম,
যেগুলো ছোট ছোট সেগুলো ভাজা খেতে হবে, আর যেগুলো বড় বড় সেইগুলো ঝাল খেতে হবে।
খেয়েছি তো ভার।
কাঁচিতে ধার নেই, তাও মা সুন্দর করে কাটছে।
তুই কেটে দে। হ্যাঁ,
নাতিকে বলছে তুই কাট।
আমি নোংরাটা সে ভিতরে ভিতরে তুই কাট।
এই যে
এই যে এটা শক্ত তো, এই যে ধরছে না।
তুমি ভুল কাটছো।
আরেকজন বলছে ভুল কাটছো, আর এই যে কেটে যাচ্ছে।
তুই কাট, খাইয়ে ওঠে।
হুম,
হুম, তুই এভাবে কেটে দে, আমি ওই তোর কাজ না থাকে যদি তাহলে কেটে দে, আমি পেটের নোংরাটা ফেলে দিই।
কাঁচিটা একটুখানি সুন্দর করে ধার দিয়ে আসলে ভালো হতো।
দিচ্ছি।
কেসিতে যদি জমে।
হ্যাঁ, কাঁচিটা জমের ভার।
হ্যাঁ, এই যে এটা ধরছে না।
কাটুক আস্তে আস্তে। এই একটা, এই যে কাটা হয়ে গেল। অনেকগুলো তো কাটতে সময় লাগবে। এইবার সুব্রত বসে গেছে, এদিকে মা মাছের পেট পরিষ্কার করছে
ওভাবে কাটলে হবে না, তাহলে এই এই
এই,
এখানে, আর একদিকে সুব্রত বসেছে।
এই যে আছে না, এইটা ফেলে দিতে হয়, এই জায়গাটা নোংরা থাকে,
এই যে,
হ্যাঁ, এই তো,
এই যে কোথায়,
বুঝছো?
আইয়া,
ওই জন্য এইভাবে কাটতে হয়।
এই দেখো, এই যে।
এই যে সুব্রত কেটেছে।
কাট
তুমি কিন্তু ভালোভাবে কেটো, কাঁচিটা একটু ধার দিয়ে, কাঁচিটা আসলে ভারী প্রচণ্ড। কাটো, দুজনে মিলে বসে পড়েছে মাছ কাটতে।
নাও। এই যে বড় মাছ, এই
হ্যাঁ, ওই একটা দুটো তিনটেই বড় মাছ।
দেখছো? হ্যাঁ, দুই একটা আছে।
হ্যাঁ,
আর সব গুঁড়া তেলে দিয়া মুসমুস করে ভাজবা। হ্যাঁ, তেল এক কড়াই দিয়ে।
এই যে মাছ কাটা আমাদের হয়ে গেছে। ওই ছোটো মাছগুলো এই যে এটা না, এটার পাশে রাখো ছোটোগুলো, এই একটা ছোটো ছোটো মাছগুলোকে।
হ্যাঁ, ছোট সব এই একটা না দুইটা একটু বড়
ও বাদবাকি সব ছোটো। আচ্ছা, কয়েকটা মাছ রাখো দুপুরে ভাজা খাওয়ার জন্যে, আর বাদবাকিগুলো ধুয়ে দাও, ধুয়ে নেবো ওখানে।
সব।
ছোটোগুলো রাখো, বেশি ছোটোগুলো। হ্যাঁ, আর আমাদের মাছ হয়ে গেছে, ধুয়ে কিছুটা ফ্রিজে রেখে দেবো, আর কিছুটা ভাজা খাবো।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। ঠিক আছে?
ঠিক আছে, আর ওগুলো রেখে দাও। এই আমাদের ভাজা মাছগুলো আগে ধুয়ে দাও, আর বাদ বাকিগুলোকে দাও।
এই দাও, ওই
কী দেবো?
ওই ঝুড়িটা দাও তো, ওই ঝুড়িটা।
আচ্ছা দাঁড়াও, ভালোভাবে ধুয়ে রাখে দাও, আর বাদ বাকিটা। হ্যাঁ, কি বলছো বাবু?
ধুয়ে রাখো, আর এইগুলো ধুয়ে আলাদা কৌটো করে তুলে দাও। মাছ আমাদের সুন্দর করে ধোয়া হয়ে গেছে, এই মাছের ভাগও করে রাখা হয়ে গেছে। এই মাছটা হবে হলো তোমার দুপুরবেলা ভাজা, আর এই দুটো মাছ রাখা হয়েছে, এই দুটো মাছ কাল পরশু বুঝে শুনে রান্না হবে। এগুলো সর্ষে দিয়ে একদিন করব, সর্ষে বাটা দিয়ে, আর একদিন পেঁয়াজ বাটা দিয়ে করবো। আর এইটা আজকে হবে একদম সুন্দর করে ভাজা। ভাজা পমফ্লেটও খেতে না ভালো লাগে, আর এই সাইজটা তো বড্ড ছোট, তাই এটা ভাজাই খাবো। এগুলো রেখে দেবো ফ্রিজে। এই যে।